আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Dhaka Mass Transit Company Limited D M T C L এ Assistant Manager বা সহকারী ব্যবস্থাপক পদে কর্মরত নবম গ্রেডের একজন কর্মকর্তা মাসে কত টাকা বেতন পেয়ে থাকেন, এছাড়াও বেতন ছাড়াও অন্যান্য আর কী কী আর্থিক সুবিধা পেয়ে থাকেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বেতন ও ভাতা। মূল বেতন পঞ্চাশ হাজার ছশো টাকা। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঞ্চান্ন পার্সেন্ট। সহকারী ব্যবস্থাপক পদে কর্মরত কর্মকর্তাগণ মূল বেতনের পঞ্চান্ন পার্সেন্ট বাসা ভাড়া পেয়ে থাকে। মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, এটার পঞ্চান্ন পার্সেন্ট করলে দাঁড়ায় সাতাইশ হাজার আটশো তিরিশ টাকা। চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। প্রণোদনা মূল বেতনের পাঁচ পার্সেন্ট। তো মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, এটার পাঁচ পার্সেন্ট করলে আসে দুই হাজার পাঁচশো তিরিশ টাকা। সর্বমোট বেতন ও ভাতা, মূল বেতন এবং অন্যান্য সকল ভাতা যদি আমরা একসাথে যোগ করি তাহলে পাওয়া যায় বিরাশি হাজার চারশো ষাট টাকা। Dhaka Mass Transit Company Limited D M T C L এ নবম গ্রেডে কর্মরত একজন সহকারী ব্যবস্থাপক বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মাসে সর্বমোট বেতন ও ভাতা বাবদ বিরাশি হাজার চারশো ষাট টাকা পেয়ে থাকেন। তো চলুন এবারে দেখে নেই অন্যান্য ভাতা আর কি কি পেয়ে থাকেন। শিক্ষা ভাতা, এক সন্তানের জন্য পাঁচশো টাকা, দুই সন্তানের জন্য এক হাজার টাকা। স্কুল বা কলেজে পড়াশোনা করে এমন কোনো সন্তান যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি এক সন্তানের জন্য পাঁচশো টাকা, দুই সন্তানের জন্য এক হাজার টাকা এবং সর্বোচ্চ এই এক হাজার টাকাই পাবেন আপনার সন্তান যতগুলোই হোক না কেন, এক হাজার টাকার উপরে পাবেন না। শ্রান্তি ও বিনোদন ভাতা মূল বেতনের সমপরিমাণ, যেটা প্রতি তিন বছরে একবার পাবেন। ঈদ উল ফিতর বোনাস মূল বেতনের সমপরিমাণ, অর্থাৎ পঞ্চাশ হাজার ছয়শো টাকা। ঈদুল আজহা বোনাস, এটাও মূল বেতনের সমপরিমাণ, অর্থাৎ পঞ্চাশ হাজার ছয়শো টাকা। বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট। তো বেতন ছাড়াও আর এই ভাতাগুলো একজন নবম গ্রেডের কর্মকর্তা ডিএমটিসিএল থেকে পেয়ে থাকেন।
চাকরি, কেরিয়ার ও প্রযুক্তি সংক্রান্ত আপডেট পেতে Creative Reza চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিও সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই এই তথ্যগুলো জানতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।